তুমি কি আমাকে একটা সত্যি বলো? সে অপেক্ষা করছে। হ্যাঁ, সে চুপ করে আছে, কিন্তু চোখ রাখছে, শুধু দেখতে চাইছে তুমি ভেঙে পড়ছ কিনা। তুমি কি আগে হেরে যাবে? তুমি কি নিজে গিয়ে কথা বলবে? তুমি কি আবার তার সামনে মাথা নত করবে? কারণ যতই তুমি এটা করবে, সে জিতে যাবে আর তুমি সব হারাবে। এটা ভালোবাসার গল্প না ভাই, এটা ভাগ্য বা মেন্টুবির কথা নয়, এটা একটা ক্ষমতা পরীক্ষা। আর বেশিরভাগ ছেলেরা এতে ফেল হয়। তারা ভাবে, যদি সে বোঝে, যদি জজবা দেখায়, যদি ঠিক কথা বলে, যদি দাও, হয়তো মেয়েটা বদলে যাবে। ভুল। সে ঠিক এই মুহূর্তের জন্য অপেক্ষা করছে। যেদিন তুমি আবার ফিরে তাকাবে, সেদিন তুমি আবার তোমার হাঁটুর ওপর পড়ে যাবে। সেই দিন থেকেই খেলা শেষ। সে জানে তার কাছে শক্তি আছে আর তুমি শুধু একটা পিয়ন। একটা কথা বুঝে নাও, সে তোমাকে ভুলে যাওয়ার জন্য যায়নি, সে দেখতে গিয়েছিল তুমি নিজেকে ভুলে যাও কিনা। যদি তুমি নিজেকেই তার পূজা বানিয়ে ফেলো, যদি সে তোমার উদ্দেশ্য, তোমার প্যাশন, তোমার পুরো অস্তিত্ব হয়ে যায়, তাহলে ভাই তুমি তার কথাই সত্যি করে দেখিয়েছ। তুমি সেই শক্তিশালী মানুষ ন যে সে ভাবত। বেশিরভাগ ছেলেরা এই ভুলটাই করে। তারা ভেঙে পড়ে, কাঁদতে কাঁদতে মেসেজ পাঠায়, দীর্ঘ দীর্ঘ টেক্সটে নিজের মন খুলে ফেলে, চুপ থাকা সহ্য করতে পারে না, ভাবে যদি কিছু বলি হয়তো জবাব পাব। কিন্তু আসলে এটাই ফাঁদ, এটাই পরীক্ষা। আর যদি তুমিই এতে পড়ে যাও, তাহলে তোমার শক্তি চিরতরে হারিয়ে যাবে। সত্যি হলো, সে চায় না তুমি এগিয়ে যাও, সে চায় না তুমি সুখী হও, সে চায় তুমি সেই অসম্পূর্ণতায় আটকে থাকো, সেই স্মৃতি আর অনুশোচনায় মাঝে যা কখনো শেষ হয় না, কখনো বোঝা যায় না। সে চায় তুমি নিজেরই মনের ভিতরে বন্দি থেকো। কিন্তু তুমি আর সেই মানুষটা নও। তুমি আর ভাঙো না, তুমি পালাও না, তুমি কাউকেই কাঁদো না যিনি তোমার ব্যথার যোগ্যও নন। তুমি আরও শক্তিশালী হও তার চলে যাওয়ার কারণে। এটাই তোমার পরিচয়ের মুহূর্ত। এখান থেকেই পার্থক্য পড়ে যে তুমি বাকি ছেলেদের মতো পড়ে যাবে নাকি সেই মানুষ হবে যিনি চুপচাপ থেকেও ভয়ানক। তো এখন সিদ্ধান্ত তোমার। তুমি কি তাকে ঠিক প্রমাণ করবে, নাকি মাথা উঁচু করে চুপ করে না হার মানে না নড়ে দাঁড়াবে? কারণ সত্যিকারের মানুষ সে নয় যে সবার জন্য মাথা নয়, সত্যিকারের মানুষ সে যে নিজের জন্য মাথা উঁচু করে থাকে। থেমে থাকো। যদি তুমি ঠিক করে ফেলেছ যে আর কাউকে নিয়ে ভাঙবে না, আর যন্ত্রণাকে না বেছে দিয়ে শক্তিকে বেছে নেবে, তাহলে এই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লিখো, আমি আর যন্ত্রণাকে না, শক্তিকে বেছে নিই। চলো শুরু করি। প্রথম নম্বর, জাল বা ফাঁদ। কেন সে চায় তুমি আগে ভেঙে পড়ো? তুমি ভাবো সব শেষ, সে এগিয়ে গিয়েছে, অন্য কারো সঙ্গে খুশি। না ভাই, আসল কথা হলো সে এখনও দেখছে, শুধু ভিন্নভাবে। সে চুপ আছে, কিন্তু প্রতি মুহূর্তে তোমাকে নজর দিচ্ছে, দেখতে যে তুমি ভেঙে পড়ছ নাকি চুপচাপ রয়েছ। আর শোনো, সে এটা এ কারণে করে সে তোমাকে ফিরে চায় বলে নয় যে সে এমনটা করছেই। সে এটা করছে কারণ সে জানতে চায় তুমি এখনও তার মায়ায় বন্দি নাকি বেরিয়ে গেছো। এটাই হলো কন্ট্রোলের অন্ধকার মনোবিজ্ঞান। সে মেসেজ না করেই, কল না করেই তোমার মনোবস্থা বুঝে ফেলে, কারণ সে চলে গেছে। এখন সে শুধু তোমার রিয়াকশনের অপেক্ষায়। তুমি কি তার পেছনে দৌড়াবে? তুমি কি ভেঙে পড়বে? তুমি কি অস্থির হয়ে উত্তর খুঁজতে থাকবে যেখানে কোনো উত্তর নেই? কারণ এটাই সেই পরীক্ষা যেখানে বেশিরভাগ ছেলেরা হার মানে। কষ্টের সত্যিটা হলো, সে এটা দেখছে। সে চায় তুমি এখনও ভিতরে থেকে তার সাথে জড়িয়ে আছো কিনা। আর যত বেশি তুমি দেখাও যে তুমি এখনও তার জন্য চিন্তিত, তত বেশি সে জিততে থাকে। বুঝতে পারো যে সে ইনস্টাগ্রামে অদ্ভুত ধরনের কোটস দেয়, যে হঠাৎ করে বেশি অ্যাক্টিভ হয়ে যায়, যে নাচ কাট করে আমি আমার বেস্ট লাইফ কাটাচ্ছি টাইপ নাটক করে। এসবই একটা সাইকোলজিক্যাল ফাঁদ,
এক ধরনের জাল যা তোমাকে ফাঁদে ফেলতে বানানো হয়েছে। সে চায় তুমি ভাবো, আমি কি তার জন্য যথেষ্ট ছিলাম না? সে কি আমাকে কখনো সত্যি ভালোবেসেছিল? সে কি আমার ছাড়া সত্যিই সুখী? আর ঠিক তখনই তুমি ভাবতে শুরু করো, যেই মুহূর্তে তুমি বিছানায় শুয়ে পড়ো, যেই মুহূর্তে তুমি তাকে মেসেজ করো কেমন আছো, অথবা শুধু একটা ক্লোজার চাইছিলে, ঠিক তখনই তুমি হারিয়ে যাও। কারণ এখনও বুঝে গেছে যে ও এখনও তোমার হৃদয়ে বাস করে, তোমার অনুভূতির ওপর এখনও ওর অধিকার আছে, আর ঠিক এখান থেকেই ও পাওয়ার পায়। কিন্তু এখন শোনা সত্যি কথা, ও ততটা সুখী নয় যতটা দেখাচ্ছে। ছবিতে যে হাসিটা সেটা মিথ্যা। ওর নতুন ছেলে শুধু একটা মনোযোগ বিভ্রাট, আর যে সেলফ লাভের নাটক করছে সেটা শুধু একটা পারফরমেন্স। কারণ যদিও সত্যি এগিয়ে গিয়েই থাকত, তাহলে তাকে দেখানোর দরকারই পড়ে না। যদি তার কোনো ফরাক পড়ত, তাহলে সে সব করতই না। বেশিরভাগ ছেলেই এখানেই ভুল করে। তারা তাকে অন্য কারো সঙ্গে দেখে ভয় পায়, ভাবতে থাকে আমি যদি কিছু না করি তাহলে সে আমাকে ভুলে যাবে। আর ঠিক এইখানেই তারা আবার জালে ফেসে যায়, কারণ যতই তুমি চেষ্টা করবে তাকে ফিরে টানতে, সে তত দ্রুত তোমার থেকে দূরে পালিয়ে যাবে। শোনো, জিতার একটাই উপায় আছে, তার খেলা খেলো না। তাকে ভাবতে দাও, তাকে জড়িয়ে যেতে দাও, তাকে তোমার অনুপস্থিতি অনুভব করতে দাও। কারণ সেই দিন যখন সে বুঝে যাবে যে তুমি না হয় ভেঙে পড়ছ না, না হয় তুমি দৌড়াচ্ছ না কাঁদছ, ওই দিন থেকেই পাওয়ার গেম বদলে যাবে। তারপর সে ভাবতে থাকবে, আমি কি ভুল করেছিলাম? সে কেন ফিরে আসছে না? আমি কি তাকে হারিয়ে ফেলেছি? আমি কি তার ব্যাপারে ভুল ছিলাম? আর যেমনই এই প্রশ্নগুলো তার মনে ওঠে, তুমি জিতে গেছ। তাই এখন আর কারো ফোন দিতে পড়বে না। যদি ঠিক করে ফেলেছ যে তোমার নিস্তব্ধতাই তোমার শক্তি, তাহলে এই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো, আমার চুপই আমার শক্তি। নম্বর 2, মিথ্যা ক্লোজার, যা কখনো ছিলই না সেটা খোঁজ করা বন্ধ করো। তুমি নিজেই বলো নিজের সাথে, শুধু একবার কথা বলতে চাই, একবার শেষবার দেখা করব, শুধু ও বলবে কেন চলে গেল, তাই হলেই সব ঠিক হয়ে যাবে, মনটা শান্ত হবে।
না ভাই, এটাই সবচেয়ে বড় মিথ্যা যা তুমি নিজের কাছে বলছো। ক্লোজার কোনো বাস্তবতা নয়, এটা শুধু একটা ছলনা। ও তোমাকে দিতে পারবে না, সেটা কোনো মেসেজে, কোনো কথোপকথনে বা কোনো আন্তরিকতার মধ্যে পাওয়া যাবে না। ক্লোজার আসে তোমার ভিতর থেকে, তোমার নিজের থেকে। তুমি ভাবো ও চলে গিয়েছে কারণ ওর অন্য কিছু দরকার ছিল, অন্য কারো মধ্যে কিছু নতুন পেয়েছিল। কিন্তু আসল সত্যিটা হলো, ও চলে যাওয়ার সিদ্ধান্ত অনেক আগেই নিয়ে ফেলেছিল, অনেক আগে, আগে যখন তুমি এখনও ভাবছিলে সব ঠিকঠাক চলছে। মেয়েরা হঠাৎ করে এমনই চলে যায় না, তারা আগে ইমোশনালি দূরে সরে যায়। মাসের পর মাস তারা ভিতর থেকে নিজেকে তোমার থেকে দূরে রাখে, আর যেদিন তারা সত্যিই চলে যায় সেই দিনের আগেই তারা তোমাকে ছেড়ে দিয়েছে নিজের হৃদয় দিয়ে। আর তুমি দাঁড়িয়ে থেকে যাও ওই ছিন্নভিন্ন টুকরোগুলোর মাঝে উত্তর খুঁজতে। আমার ভুলটা কি ছিল? সে কেন বদলে গেল? সে কিভাবে এত সহজে চলে গেল যখন কখনো বলতো যে সে আমাকে ভালোবাসে? কিন্তু কঠিন সত্যিটা হলো ভাই, তার উত্তরগুলো তোমার ব্যথা কমাবে না। সে হাজার গল্পগুলো বলেও দাও, সব কারণ গুনেও দাও, তবু একটা জিনিস বদলাবে না, সে চলে গেছে। আর যতই তুমি ক্লোজের পিছন ছুটবে, ততই তোমার অবস্থা দুর্বল দেখাবে। প্রতিবার যখন তুমি তাকে জিজ্ঞেস করো কেন এমন করলি, প্রতিবার যখন তুমি বলো স্পষ্ট করে বলো তো, তুমি নিজেই তার কথাটাকে সঠিক প্রমাণ করছো যে সে তোমাকে ছেড়ে যেতেই ঠিক করেছে। কারণ যে মানুষ ক্লোজার চায়, আসলে সে পারমিশন চাইছে।
অন্য কারো কাছ থেকে এটা শুনতে চাইছে যে এখন সে এগিয়ে যেতে পারে। কিন্তু একজন স্টোইক ম্যান এমন করে না। সে কারো কাছে কোনো ব্যাখ্যা চায় না, সে কারো কাছে স্পষ্টতা ভিক্ষা চায় না। তাকে আর কেউ বলে না কখন এগোবার সময়। সে অজানাকে মেনে নেয়, সে নীরবতাকে আলিঙ্গন করে। বিশৃঙ্খলার মাঝেও সে শান্তি খুঁজে পেয়ে যায়। আর এখান থেকেই সবকিছু বদলে যায়। কারণ ঠিক তখনই যখন তুমি ক্লোজারের দরকার ত্যাগ করো, যখন তুমি প্রশ্নের পেছনে দৌড়ানো বন্ধ করো, তখন সে এমন কিছু অনুভব করতে শুরু করে যা আগে কখনো ভাবেনি। আফসোস, সে ভাবে, কেন সে জিজ্ঞেস করছে না কি হয়েছে? কেন সে চেষ্টা করছে না সব ঠিক করার? কেন তাকে কিছু যায় আসে না? আর এখানেই আসল কথা, শেষ হয়ে গেছে। না কোনো কথা, না কোনো ক্ষমা, শুধু একটা অনুভূতি যে সে সেই জিনিস হারিয়ে ফেলেছে যা সে ভাবত সারা জীবন তারই থাকবে। তো যদি তুমিও এখন সেই পুরনো প্রশ্নগুলোর উত্তর খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গেছো, যদি তুমি ঠিক করে ফেলেছ যে এখন নিজের ব্যথার হিসাব নিজেই নেবে, তাহলে এই ভিডিওটা লাইক করো, সাবস্ক্রাইব করো। এটাই আসল মাপসই পুরুষের চিহ্ন। সে নয় যে উত্তর খোঁজে, বরং সে যে নীরব থেকেও উত্তর হয়ে যায়। তৃতীয়টা হলো আবেগের নিয়ন্ত্রণ, নীরবতার শক্তি। সে চায় তুমি রিয়্যাক্ট করো, সে চায় তুমি ভেঙে পড়ো, কাঁদো, কিছু বলো, যাতে ওর আবার শক্তি ফিরে আসে। এই জন্যেই সে হঠাৎ করে দূরে চলে গেছে, যেতে থাকে। এই জন্যেই সে দরজা একটু খোলা রেখে দেয়, শুধু এতটুকু যাতে তুমি ভাবতেই থাকো সে ফিরে আসবে কিনা। কারণ যেই মুহূর্তে তুমি কিছু বলো, যেই মুহূর্তে তুমি তাকে মেসেজ করো, যেই মুহূর্তে তুমি অকারণে ব্যাখ্যা দিতে শুরু করো, সেই মুহূর্ত থেকেই খেলাটা তার হাতে চলে যায়। কারণ এখন সে জানে তোমার ইমোশন তার নিয়ন্ত্রণে। কিন্তু যখন তুমি নীরবতা বজায় রাখো, যখন তুমি তার খেলায় নামতে অস্বীকার করো, তখন থেকেই পুরো খেলা বদলে যায়।
বেশিরভাগ ছেলে এটা বুঝতে পারে না। তারা মনে করে নীরবতা দুর্বলতা। যদি তারা কিছু না বলে তাহলে হয়তো মেয়েটা তাদের ভুলে যাবে। কিন্তু আসল সত্যিটা এর ঠিক উল্টো। চুপ থাকা সবচেয়ে শক্তিশালী জবাব। চুপ থাকা ওর মধ্যে সন্দেহ জাগায়। সে নিজেই নিজের কাছে প্রশ্ন করতে শুরু করে, আমি কি সত্যি তার জন্য এতটাই গুরুত্বপূর্ণ ছিলাম যতটা ভাবতাম? কেন এখন সে কিছুই বলছে না? কি সে সত্যিই আমার থেকে উপরে উঠে গেছে? কারণ যেদিন তুমি রিয়্যাক্ট করা বন্ধ করো, সেদিনই তুমি একটা রহস্য হয়ে যাও। আর মনে রেখো, রহস্যটাই আসল শক্তি। ভাবো তো, শেষবার যখন তুমি তাকে মেসেজ করেছিলে, তুমি কি চাচ্ছিলে? একটা উত্তর, একটা ব্যাখ্যা, একটা স্বীকৃতি যে সে এখনও তোমাকে মনে রাখে। কিন্তু সেটাই তো তোমার দুর্বলতা ছিল। তুমি নিজের ভিতরের খালি জায়গাটা অন্য কারো কথায় ভরাতে চেয়েছিলে। একজন স্টোইক মানুষ এমন করে না। সে কারো কাছ থেকে অনুমোদন চায় না, সে কারো বিশৃঙ্খলায় নিজেকে হারায় না। সে শুধু দেখে, বুঝে এবং তারপর নিজের উপর নিয়ন্ত্রণ রাখে। কারণ আসল শক্তি সেই জায়গায় থাকে যেখানে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে। আর এটাই কারণ যে নীরবতা সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র। কারণ যখন তুমি কিছু বলো না, তখন সে নিজেই পাগলের মতো চিন্তা করতে থাকে, সে কেন কিছু বলছে না? সে আমার পোস্ট দেখছে না কি? সত্যি সত্যি তার কাছে সেটা পার্থক্য করে কি?
আর ঠিক সেই মুহূর্তে তার মন ঠান্ডা হয়ে যায়। কিন্তু যখন কোনো ছেলে শান্ত হয়ে যায়, যখন সে পিছু ছাড়ে, যখন সে রিয়্যাক্ট করে না, শুধু দেখেই থাকে, তখনই গেমটা পাল্টে যায়। কারণ তখন তার মস্তিষ্কে প্রশ্ন জাগতে শুরু করে, সে এখন কেন কথা বলছে না? সত্যিই কি সে আমার থেকে এগিয়ে গেছে? আমি কি তার ব্যাপারে ভুল ছিলাম? এখান থেকে শুরু হয় রিভার্স সাইকোলজি। মেয়েরা কখনোই ঠিক সেইটাই চায় না যা তাদের কাছে আগে থেকেই আছে। তারা সবসময় সেই জিনিসটাই চায় যার হারানোর ভয় থাকে। আর যখন তারা মনে করে যে এখন তারা তোমাকে হারিয়ে ফেলেছে, তখন থেকেই ভেতর থেকে অস্থির লাগতে থাকে। তোমার নীরবতা একটা রহস্যে পরিণত হয়, তোমার দূরত্ব হয়ে ওঠে শক্তি, আর তোমার বিচ্ছিন্নতা হয়ে ওঠে আকর্ষণ। কিন্তু মনে রেখো, এটা সব জাল না হওয়া উচিত। তুমি শুধু ভান করতে পারো না যে তুমি এগিয়ে গেছো, অথচ অন্তর থেকে এখনও তার স্টোরি দেখছো, তার অনলাইনে আসার অপেক্ষা করছো, তার শেষ দেখা সময় দেখে নিজেকে পুড়িয়ে ফেলছো। না ভাই, এটা বিচ্ছিন্নতা নয়, এটা এখনও দুর্বলতা। আসল শক্তি আসে যখন তুমি সত্যিই ছেড়ে দাও, যখন তুমি সব আশা, সব চাওয়া, সব প্রশ্ন ছেড়ে দাও। তুমি আবার তোমার জীবন গড়ে তুলতে শুরু করো, যখন তুমি তোমার লক্ষ্য নিয়ে কাজ শুরু করো, তোমার শরীর, তোমার মস্তিষ্ক, তোমার ভবিষ্যৎ ঠিক করতে থাকো, যখন তোমার মন আর কোনো মেয়ের দিকে না গিয়ে তোমার স্বপ্নের দিকে থাকে। আর বিশ্বাস করো, ঠিক তখনই ওর মাথায় ধাক্কা লাগে। যে ভাবত তুমি ওর ছাড়া ভেঙে পড়বে, এখন ও দেখে তুমি আরও শক্তিশালী আর আত্মবিশ্বাসী হয়েছ। তখন ও ভাবতে থাকে, আমি কি ভুল করেছি? আমি কি ওকে বুঝতে পারিনি? আমি কি ওকে হারিয়ে নিজেই ক্ষতি করেছি? আর ভাই, যখন ও এই অবস্থায় পৌঁছায়, তখন গেম শেষ। কারণ নিয়ন্ত্রণ এখন তোমার হাতে, এখন তোমার হাতে। ওই মানসিক শক্তিটাই যে স্টোইক মানুষের ভেতর থাকে, দুনিয়া কাঁপাতে পারে, কিন্তু তোমার মন কাঁপবে না। তো যদি তুমি এখন আর অন্যদের থেকে ভ্যালিডেশন চাও না, যদি তুমি সত্যি সত্যি নিজেকে পার্সোনাল প্রাইজ না মনে করো, তাহলে মনে রেখো, আসল আকর্ষণ তখনই জন্মায় যখন তোমার কারো ব্যাপারে কোনো আগ্রহ থাকে না। 6 নম্বর,
তোমার অনুপস্থিতির শক্তি, যেন সে অনুভব করতে পারে তোমার খালি থাকা। সে ভাবছে তুমি এখনও সেখানেই আছো, অপেক্ষা করছে, তার প্রোফাইল চেয়েছে, মনে করছে হয়তো কোনোদিন সে ফিরে আসবে আর তুমি হাসতে হাসতে তোমাকে আবার নিজের করে বেটে। কিন্তু না ভাই, এবার তা হবে না, কারণ এবার তুমি সেই মানুষটা আর নও। বেশিরভাগ পুরুষই এই ভুলটা করে। তারা ভাবতে থাকে যে সবসময় চোখে পড়া, সবসময় হাজির থাকা, সবসময় তার আশেপাশে ঘোরাফেরা করায় ভালোবাসা দেখানোর বা তাকে ফিরে পাওয়ার পথ। কিন্তু এটাই তো ফাঁদ, এটাই সেই জাল যা তোমাকে একই জায়গায় আটকে রাখে, যেখান থেকে সে আড়াল করে তোমাকে নিয়ন্ত্রণ করে। সত্যি কথা হলো, মানুষ শুধু সেই জিনিসের মূল্যায়ন করে যেটা হারানোর ভয় থাকে। আর এখন তার তোমাকে হারানোর কোনো ভয় নেই, কারণ তার মাথায় ওই তো বসে আছে, সে তো এখন ওখানেই আছে, আরেকটা কল দিয়ে দেবো, সে ফিরে আসবে। কিন্তু যখন তুমি সত্যিই হারিয়ে যাও, যখন তুমি তার জীবনে চুপচাপ পুরোপুরি হারিয়ে যাও, তখনই আসল খেলা শুরু হয়। সে প্রথমে দেখাবে যে তার কোনো ফারাক পড়ে না, হেসে উঠবে, বাইরে যাবে, সোশ্যাল মিডিয়াতে আরও খুশি দেখাবে। কিন্তু কয়েক সপ্তাহ পর সেই শূন্যতা তাকে কাতর করতে শুরু করবে। সে ভাবতে থাকবে, সে এখন কেন দেখায় না, সে কি সত্যি এগিয়ে গেছে, সে কি আমাকে ভুলে গেছে? আর এখান থেকেই শুরু হয় তোমার অনুপস্থিতির প্রভাব।
ধীরে ধীরে তোমার নীরবতা তার অস্থিরতা ভর করে। সে প্রতিদিন তোমাকে ছাড়া বাঁচার চেষ্টা করে, কিন্তু সবখানে তোমার স্মৃতি তাকে ঘিরে ধরে। সে কারো সঙ্গে চলে যায়, কিন্তু তার অন্তরে তোমার মতো কোনো সংযোগ খুঁজে পায় না। সে কারো কথা শুনে, কিন্তু তোমার কথা মনে পড়ে। সে কারো চোখে তাকায়, কিন্তু তোমার শান্তি দেখতে পায় না। আর ঠিক এখানেই সে বুঝতে পারে, হয়তো আমি ভুল করেছি, হয়তো আমি তাকে ভুল বুঝেছি, হয়তো আমি সেই মানুষটাকে হারিয়েছি যিনি সত্যিই আমার সবচেয়ে ভালো সঙ্গী ছিলেন। কিন্তু তখন অনেক দেরি হয়ে যায়, কারণ তুমি আর সেই পুরনো মানুষ থাকো না। এখন তুমি আরও শক্তিশালী এবং শৃঙ্খলাবদ্ধ হয়েছ, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন তুমি তার নাগালের বাইরে। এখন তোমার জীবন কারো অনুমোদনের উপর নির্ভর করে না। এখন তোমার মনোযোগ শুধু তোমার মিশনের দিকে। আর ভাই, এটাই আসল পাওয়ার মুভ। সেই মুহূর্ত যখন তুমি পিছনে ফিরে তাকাও না, সেই সময় যখন তোমার না থাকা থেকেই তোমার সবচেয়ে বড় উপস্থিতি হয়ে ওঠে। 7 নম্বর, মানসিক পরিবর্তন। যন্ত্রণাকে শক্তিতে পরিণত করো। এই মুহূর্তে তুমি যে ব্যথাটা অনুভব করছো, ওই ছেঁচানো, ওই শূন্যতা, ওই ভারী ভাব যা মনে জমে থাকা বরফের মতো লাগে, যার জন্য তুমি সব কিছু করেছিলে, আজ আমার ওই মানুষটা তোমার জন্য একদমই অপরিচিত হয়ে গেছে। সেই বিশ্বাসঘাতকতা, সেই প্রত্যাখ্যান, সেই অনুভূতি যে আমি তার কাছে কিছুই না ছিলাম, এগুলো সব সত্যি এবং খুব গভীর। কিন্তু এখন প্রশ্ন হলো, তুমি এই ব্যথাটা নিয়ে কি করবে? এই ব্যথা কি তোমাকে ভেঙে দেবে, নাকি তুমি এই ব্যথাকে তোমার শক্তি বানাবে? বেশিরভাগ ছেলেরা কি করে? তারা তাদের ব্যথা থেকে পালিয়ে যায়, মদ্যপান করে ডুবে যায়, বেকারত্বে স্ক্রোল করে চলে যায়, আরেকজনকে খোঁজে যে একটু শান্তি দিতে পারবে। তারা তাদের ভাঙা মনকেই নিজেদের পরিচয় বানিয়ে নেয়। কিন্তু যে ছেলেটা স্টোইক চিন্তাধারা বোঝে, সে ব্যথাটাকে যে ব্যথা থেকে পালায় না, সে ব্যথাকে ঢাল বানিয়ে ফেলে। ভাই, এটাই হলো ইমোশনাল অ্যালকেমি, সেই কলা যেখানে তুমি নিজের সবচেয়ে অন্ধকার অংশটাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে রূপান্তরিত করো। ব্যথা কোনো শাস্তি নয়, এটা একটা কাঁচা শক্তি, যেটা তুমি চাইলে তোমাকে গড়ে তুলতে পারে আর চাইলে তোমাকে ভেঙে ফেলতে পারে। পার্থক্য শুধু তোমার নির্বাচনে। মার্কাস অরেলিয়াস বলেছিল,
যেই জিনিস পথের বাধা হয়ে দাঁড়ায় সেটাই আসল পথ হয়ে ওঠে। মানে যে ব্যথা তোমাকে থামাতে এসেছে সেটাই তোমাকে গড়ে তুলতে এসেছে। এখন ভাবো, সেই প্রতারণাকে নিজের জ্বালানি বানিয়ে নাও, সেই প্রত্যাখ্যানকে নিজের কারণ বানাও, নিজেকে বদলে ফেলো। যখনই সে মনে পড়বে, কাঁদার বদলে পুশ আপ করো। যখনই মন ভারী লাগবে, কোন একটা বই পড়ো, নতুন কোনো স্কিল শেখো, কোন একটা মিশন শুরু করো। তোমার শরীর তোমার ঢাল হওয়া উচিত আর তোমার মস্তিষ্ক তোমার অস্ত্র। কারণ যখন তুমি ব্যথার সঙ্গে লড়াই করো না, বরং তাকে সঠিক পথে চালাও, তখন সেই ব্যথাই তোমাকে অজেয় করে তোলে। সেই দিন আসবে যখন তোমার আর ব্যথাটা অনুভব হবে না, তার জায়গায় গর্ব জমবে। গর্ব এই কথা নিয়ে যে তুমি ভেঙে পড়নি, গর্ব এই কথা নিয়ে যে কেউ চলে গেলেও তুমি ছিন্ন ভিন্ন হওনি, বরং আরও উঁচুতে উঠে গেছো। তুমি সেই মানুষ হয়ে গেছো যাকে কেউ ভাঙতে পারবে না। আর যখন সে কখনো তোমার একটা ঝলক দেখবে, তখন ভাববে, এটা কি সেই মানুষটা যেটা একসময় আমার পেছনে পাগলের মতো ছুটত? কিন্তু এখন সে তোমার কাছে ফিরতেই চাইবে, তবুও ফিরতে পারবে না, কারণ তুমি এখন তার থেকে অনেক উপরে উঠে গেছো। এখন সে তোমার পেছনে দৌড়াবে না, তোমার স্মৃতির পেছনে দৌড়াবে। তো ভাই, যদি তুমি এখন তোমার যন্ত্রণাকে তোমার শক্তিতে পরিণত করতে প্রস্তুত হও, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর কমেন্টে লেখো, আমার যন্ত্রণাই আমার শক্তি। নাম্বার ৮, যখন সে ফিরে আসবে সেটা হবে শেষ পরীক্ষা। হয়তো আজ নয়, হয়তো কাল নয়, কিন্তু একদিন যখন ওর একদমও আশা থাকবে না যে ও তোমার অভাব অনুভব করবে,
যে ভাব, যে নীরবতা তুমি রেখে গেছিলে সেটা ওর বুকের মধ্যে প্রতিধ্বনি করবে। আর সেই দিন ও ঠিক তাই করবে যা ও শপথ করে বলেছিল কখনো করবে না। ও নিজেই তোমার সঙ্গে যোগাযোগ করবে। শুরুটা খুবই সরল হবে, হয়তো একটা কেমন আছো, বা তোমার পুরনো কোনো পোস্টে হঠাৎ একটা লাইক, বা কোনো স্মৃতি হঠাৎ ও স্টোরিতে দিয়ে দেবে, শুধু দেখার জন্য যে তুমি এখনও ওর জালে ফেসে আছো কিনা। কিন্তু বুঝে নে ভাই, ও ভালোবাসা নিয়ে ফিরছে না, ও আবার কন্ট্রোল নিতে ফিরছে। এখন ওর তোমার নীরবতা, তোমার পরিবর্তন আর তোমার শান্তি ওগুলোকে ভয় দেখাচ্ছে। যখন সে গেছিল, সে পুরোপুরি বিশ্বাস করেছিল তুমি ভেঙে পড়বে, তুমি তাকে মানাতে চেষ্টা করবে বা তার ফিরে আসার অপেক্ষায় থাকবে। কিন্তু তুমি তেমন করনি। তুমি নিজেকে আবার তৈরি করেছ, এতটা শক্তিশালী, এতটাই বদলে গেছে যে এখন সে তোমাকে চিনতেও পারছে না। আর এটাই তার সবচেয়ে বড় পরাজয়। এখন বেশিরভাগ ছেলেরা কি করে, যখন তারা ফিরে আসে তারা একই ভুল আবার করে। তারা ভাবতে পারে, হ্যাঁ এখন সে বুঝে গেছে, এখন সে বদলে গেছে। তারা সঙ্গে সঙ্গেই জবাব দেয়, তারা আবার কথায় ফেসে পড়ে। আর ঠিক তখনই সে তার জীবনে তাকে আবার জায়গা দেয়। সব শক্তি, সব আত্মসম্মান, সব কিছু হারায়। কিন্তু তুমি না, আর না। কারণ এখন তোমার খেলা বোঝা হয়ে গেছে। এখন তুমি জানো সে ফিরে এসেছে এজন্য না যে তাকে তোমার মনে পড়েছে, সে এসেছে কারণ সে ভয় পেয়েছে হয়তো সে কোনো আসল মেয়েকে হারিয়ে ফেলেছে। এবার যখন সে ফিরে আসবে, তুমি সেই মানুষটাই থেকো যিনি তার চলে যাবার পর জন্মেছ, শক্তিশালী, শান্ত, আত্মবিশ্বাসী এবং অবিচল।
তুমি দ্রুত উত্তর দিও না, তুমি তোমার রুটিন বদলো না, তুমি তার জন্য তোমার সময় নষ্ট করো না। কারণ সত্যিকারের শক্তি হল ঠুকিয়ে দেওয়াতেই কোনো ব্যাপার নেই। আসল শক্তি তো এইটাতেই যে এখন তোমাকে ঠুকিয়ে দেওয়ার দরকারই পড়ে না। এখন তোমার কোনো উত্তর দেওয়ার, কোনো ক্লোজার পাওয়ার, কোনো রিকানেকশনের দরকার নেই। কারণ তোমার উত্তর হলো তোমার নীরবতা, তোমার বদলে যাওয়া অবস্থা, তোমার শান্তি আর সেই শক্তি যা সে কখনো তোমার মধ্যে দেখেনি। আর যখন সে তোমার এই নতুন ব্যক্তিত্বটা দেখবে, তার মনে একটাই কথা বাজবে, আমি কি হারালাম? কিন্তু তখন অনেক দেরি হয়ে যাবে, কারণ তুমি আর সেই মানুষ নও যাকে সে ছেড়ে গেছিল। নম্বর ৯, সবচেয়ে বড় শক্তি, বিনা পিছনে তাকিয়ে চলে যাওয়া। এটাই আসল মুহূর্ত, সেই শেষ পদক্ষেপ যা নির্ধারণ করবে তুমি কে, এক ভাঙা মানুষ না এমন একজন পুরুষ যে আর কারো সামনে মাথা নত করে না। সে আশা করছিল তুমি তার পেছনে ছুটবে, তুমি ভেঙে পড়বে, তুমি তার ফিরে আসার অপেক্ষা করবে। কিন্তু তুমি অন্য কিছু করেছ। তুমি কিছু করনি, তুমি তার পেছনে ছুটনি, তুমি নিজেকে সামলেছ, নিজেকে এতটা শক্তিশালী করে তুলেছ যে এখন তার নাম শুনলেও তোমার ভেতরে কোনো কাঁপন হয় না। আর এখন যখন সে দূর থেকে দেখল তুমি ভাঙনি, বরং আরও উঁচুতে উঠে গেছ, তখন সে আবার ফিরে আসতে চায়। কিন্তু মনে রেখো ভাই, সে ফিরে আসছে এজন্য না যে সে বদলে গেছে বা এখন সে তোমাকে সত্যি ভালোবাসে। সে ফিরে আসছে কারণ এখন সে সেই শক্তি অনুভব করতে পারছে না যা আগে তোমার ওপরে ছিল। এখন সে ভয় পাচ্ছে যে হয়তো সে এমন একটা মানুষকে হারিয়ে ফেলেছে যাকে সে সবসময় নিজের মুঠোয় ভরেছে। এখানেই বেশিরভাগ ছেলে হার মানে। তারা ভাবে, দেখ এখনও বুঝে গেছে, এখনও আমার মূল্য বুঝতে পেরেছে। না ভাই, সে তোমার মূল্য নয়, তোমার শক্তিকে দেখছে। সে অবাক যে তুমি সত্যি ওর থেকে দূরে চলে গেছো আর পেছনে তাকিয়ে না দেখে সামনে এগিয়ে গেছো। কিন্তু এখানেই আসল পরীক্ষা শুরু হয়। এখন তোমার সবচেয়ে বড় পাওয়ার মুভটা হবে পিছনে ঘুরে না দেওয়া। কারণ আসল মানুষ সেইটাই যে আবার সেই দরজাটা খোলে না যা তাকে একবার ভেঙে দিয়েছে। তুমি আর সেই মানুষ ন যে তার সাথে ছিলে।
সেই পুরানো রূপ, পুরানো মন, পুরানো ব্যথা সব মুছে গেছে। এখন তোমার ভিতরে এক নতুন মানুষ দাঁড়িয়ে আছে, যে জানে কে থাকা উচিত আর কে চলে যাওয়া উচিত। তোমার প্রতিশোধ আর কোনো রাগের মধ্যে নেই। তোমার প্রতিশোধ হল সফল হওয়া, শান্ত থাকা আর সামনে এগিয়ে যাওয়া। কারণ এই দুনিয়াতে সবচেয়ে বড় বদলা হল নিজের অবস্থান উঁচু করা, এমন একটা উচ্চতায় পৌঁছানো যেখানে ও তোমাকে দেখতে পায় কিন্তু ছুঁতে পারে না। সবচেয়ে বড় জয় হল যখন তুমি এমন একজনের উপর নিজের শান্তি আর প্রাধান্য দাও যিনি কখনো তোমাকে শুধু একটা অপশন হিসেবেই দেখেছিল। এখন ও নিজের পছন্দ করেছে, এবার তোমার পাড়া নিজের পছন্দ করার, আর সেটা হলো নিজেকেই বেছে নেওয়া।
এখানেই দুর্বল মানুষরা থেমে যায়, এখানেই হারানো মানুষরা পেছনে ফিরে দেখে। কিন্তু তুমি ভাই, এখন আর তাদের মধ্যে নেই। তুমি তোমার শক্তি ফিরে পেয়েছ, তুমি তোমার অনুভূতিগুলোর নিয়ন্ত্রণ পেয়েছ, তুমি আগুনের মধ্যে দিয়ে গিয়েছ, হ্যাঁ, আর এখন তুমি অচ্যুত, অটল আর অজেয় হয়ে গেছ। এখন তোমার জন্য অতীতের কোনো মানই নেই। সেই ব্যথা এখন তোমার দুর্বলতা নয়, সেটা তোমার জ্বালানি হয়ে গেছে। এবং এখন তোমার কারোর দরকার নেই, কারণ তুমি এখন পরিষ্কার দেখতে পেয়েছ, সেটা কখনোই তোমার শক্তির উৎস ছিল না, তুমি নিজেই ছিলে। যেদিন তুমি এই সত্যটা মেনে নিয়েছ, সেদিন তোমরা অটল হয়ে গেছ। এমন একজন মানুষ যে আর কারো ভালোবাসা বা অস্তিত্বের উপর নির্ভরশীল নয়। এটা আর শুধু একজন নারীর কথা নয়, না কোনো ব্রেকআপের গল্প। এটা তোমার গড়ার গল্প, তোমার মানদণ্ডের গল্প, তোমার সেই রূপের গল্প যা আর কারো স্বীকৃতির উপর নির্ভর করে না। এখন তুমি সেই মানুষে পরিণত হয়েছ যে কাউকের কাছে ভিক্ষা চায় না, কাউকের অপেক্ষা করে না, আর নিজেকে হারায় না এমন কোনো মানুষের জন্য যার নিজের মূল্যটাই বুঝতে পারেনি। আজ থেকে তুমি না কারো পেছনে দৌড়াবে, না ভেঙে পড়বে, শুধু উঠবে, উপরে উঠবে আর জিতবে। আর শুনো ভাই, একদিন যখন সে পিছনে ফিরে তাকাবে, যখন সে বুঝবে কি হারিয়েছে, যখন সে দেখবে তুমি কি হয়ে গেছ, তখন সে বুঝতে পারবে আসল পুরস্কার তো তুমিই ছিলে সব সময়। তো যদি তুমি এখন তোমার এই নতুন জীবনে পদার্পণ করতে প্রস্তুত, যদি তুমি এখন দুর্বলতা না বেছে দিয়ে শক্তি বেছে নিচ্ছ, তাহলে এই ভিডিওটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট করো, আমি নিজেই পুরস্কার, আমি এগিয়ে চলছি। তোমার নতুন জীবনে স্বাগত, তোমার স্টোইক যুগে স্বাগত।